আমি কোনোদিন এক্স পিএম কে মাফ করব না। আল্লাহ তো বিচার করবে, সেই বিচার আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি, কিন্তু ওনাকে আমি মাফ করব না। এখনো মানুষ জিজ্ঞেস করে, আপনারা তো যে মইনুল রোডে খালেদা জিয়ার বাসাটা পেয়েছেন তাই না, ওখানে তো আপনাদের একটা করে অ্যাপার্টমেন্ট আছে, দুইটা করে অ্যাপার্টমেন্ট আছে, কেউ কেউ এরকমও বলে।
হুম।
ইভেন সার্ভিং অফিসার যখন বলে তখন তো খুব কষ্ট হয়। আমি জানি না, উনি আমাকে জাস্ট বললো তোমাকে তো অনেক দিয়েছি, তুমি আবার চাইতে এসছো। প্রথমে বুঝতে পারেন যে ও হাসলো, তারপর যখন ডান কাত হয়ে হঠাৎ দেখি যে আর কিছু তো মুভ হচ্ছে না। আব্বু ডক্টর ছিল, আমার ছোট বোন, দেখো তো কোনো নড়াচড়া হচ্ছে না, তখন তো ওরা তো বুঝে গেছে। তারপর তো সিএমএইচ নিয়ে চেক হলো যে she is no more. তার এত কিছু
আমি একটু আপনার চাইল্ডটার বিষয়ে জানতে চাচ্ছিলাম। ও অসুস্থ ছিল, ওর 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 প্রতিও কি কোনো ইয়া দেওয়া হয়নি?
বাচ্চা, ও সেরিব্রাল পালসি ছিল না, ওর জন্য আলাদা করে কিছুই করা হয়নি।
কি আপনার বাচ্চাটা অসুস্থ ছিল, রাইট?
অসুস্থ ছিল, Special child ছিল, সেরিব্রাল পালসি ছিল ওর।
Special child.
আবার ওর বাইপাস ওপেন হার্ট সার্জারি হয়েছিল একদম ওর জাস্ট এক বছর হবে তার দশ দিন আগে তখন হয়েছে।
আচ্ছা
কিন্তু হার্ট সার্জারির পর হার্টের সাইডটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, হার্ট সার্জারির পর হার্ট সাইডটা খুব ভালো ছিল। কিন্তু তারপর থেকে ও আর হাঁটাচলা করতে পারতো না, তারপর ও ডায়াবেটিক হয়ে গেল। এই একটার পর একটা এই জীবন যুদ্ধ, এগুলা ও প্রতিদিন ইনসুলিন পেত, কিন্তু বসতে পারতো, হাঁটা চলা আর করতে পারে নাই, কথা সামান্য বলতো। তো আমি সাহায্য চেয়েছিলাম যে ওর যদি একটা পার্মানেন্ট আমাকে কোনো দেশে ব্যবস্থা করে দেয় কাজের, আমি তো অলরেডি মাস্টার্স পাস ছিলাম তখন, আর আমি তখন একটা স্কুলেও কাজ করতাম, কিন্তু আমার বেবিটা হওয়ার জন্য আমি যেটা ম্যাটারনিটি লিভ চাকরি লিভ নিয়েছি। কিন্তু যখন ওর হার্টের সার্জারি হলো, আমি আমি স্যার জন উইলসনে কাজ করতাম, স্যার জন উইলসনে ছিলাম।
আচ্ছা।
তো পরে আবার ছেড়ে দিলাম যে না, এখন আর ওর হার্ট সার্জারি হয়েছে আর কাজ করব না, ছেড়ে দিয়েছি। তা আমাকে যদি পার্মানেন্টলি একটা যে কোনো কাজের ব্যবস্থা করে দেন, আমি আর আপনার থেকে রেগুলার টাকা চাইতে হবে না, আমি কাজ করেই যেন আমার মেয়েকে ট্রিটমেন্ট চালাতে পারি, সেটা কানাডায় হোক ব্যাংককে হোক, কারণ আমি ওকে ফার্স্ট ব্যাংককেই নিয়ে যাই। ওখানে যে ওদের ফিজিওথেরাপি যা যা আমি মানে করিয়েছি তিন বছর, নয় সাল থেকে এগারো, নয় দশ এগারো, নয় ফেব্রুয়ারি মাসে ইনসিডেন্ট, তো আমি জুন থেকেই শুরু করে দিই যে না, যেহেতু খবর পেলাম যে ওখানে এত ভালো ট্রিটমেন্ট হয়, মানে অ্যাটলিস্ট কিছুটা তো ইমপ্রুভ হবে, মা হিসেবে আমি না করে বসে থাকলে তো আমার ব্যর্থতা, চেষ্টা করে দেখি না, বাকি তো আল্লাহর ইচ্ছা।
হুম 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 হুম।
আমি তো কোনোদিন চিন্তা করি নাই যে ও চলে যাবে। তো এই নয় সাল থেকে আমি তো শুরু করলাম, নিজের যা ছিল, হ্যাঁ আমাদের যেগুলো সাহায্য যা যা করার ব্যাংকার্সরা করেছেন, দশ বছর ওনারা আমাদেরকে টাকা দিয়েছেন,
চল্লিশ হাজার টাকা করে।
চল্লিশ হাজার টাকা করে দশ বছর ওনারা দিয়েছেন প্রতি মান্থটা, ওনারা বছরে একবারই দিয়ে দিতেন।
সেটা পেয়েছি। তারপর যেমন ওর বাবা এসএসএফ এ ছিল বলে এসএসএফ এর তরফ থেকে একটা অ্যামাউন্ট দিয়েছে, তো সেটা কয়দিন থাকে, একটা বাইরে ট্রিটমেন্ট করতে গেলে তো টাকা পয়সা খরচ, কিন্তু ওর জন্য আলাদা করে স্পেশালি আর কিছু। তারপর তা ঠিক আছে, গেছি সাহায্যের জন্য, বলেছে যে দেওয়া তো হয়েছে, তোমাদেরকে তো অনেক দিয়েছি। তো এ কথাটাই খুব খারাপ লাগে, আমাদেরকে অনেক কিভাবে দিল, আর অনেক দিয়ে কি সেটা দিয়ে কি আমার হাজবেন্ডকে ফিরে পেয়েছি, বা বাকি ভাবিরা কি ওনাদের হাজবেন্ডদেরকে ফিরে পেয়েছে? কিছুই তো পাইনি। এই যে এই জায়গাটাতে আছি আজকে, এটাও তো ওর চাকরির বিশ বছরের কারণেই পাওয়া, তা না হলে তো এক্সট্রা কিছু তো পাইনি।
হুম।
যেমন এখনো মানুষ জিজ্ঞেস করে, আপনারা তো যে মইনুল রোডে খালেদা জিয়ার বাসাটা পেয়েছেন তাই না, ওখানে তো আপনাদের একটা করে অ্যাপার্টমেন্ট আছে, দুইটা করে অ্যাপার্টমেন্ট আছে, কেউ কেউ এরকমও বলে।
হুম।
ইভেন সার্ভিং অফিসার যখন বলে তখন তো খুব কষ্ট হয় যে ওনারা তো অফিসার হিসেবেই আছেন, ওনার ফ্যামিলি জিজ্ঞেস করছে, ওটা কিছু বলার নাই যে ওনারা হয়তো না বুঝিয়ে জিজ্ঞেস করে বা হয়তো জিজ্ঞেস করে মজা পায় যে আমরা এরকম ভাবে আমাদের হাজবেন্ডদেরকে হারিয়েছি, কারণ ওনাদের তো আর এটা হয়নি, যার হয়নি সে তো কোনোদিন এই কষ্ট বুঝবে না।
রাইট।
কিন্তু যখন জিজ্ঞেস করে একটা সার্ভিং অফিসার, আপনার তো ওখানে আছে না ভাবি ফ্ল্যাট, কোথায় ওখানে আছে, ওখানে তো আপনারাই সব থাকছেন, সার্ভিং অফিসাররাই থাকছে, মানে এগুলা তো খুব কষ্টের অ্যান্সার। তারপর তো আমার মেয়েকে নিয়ে একবার লাস্ট আমি গেলাম যে আমাকে, আমি আসলে আমার টাকা পয়সা খরচ হতে হতে সব শেষ হয়ে যাচ্ছে, আমাকে কি কাইন্ডলি কানাডায় একটা ব্যবস্থা করে দিতে পারেন, যে ওখানে তো খুব ভালো আছে। আমি আবার গণভবনে ওনার সাথে পার্সোনালি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আমি আমার মা আর আমার বাচ্চা গেলাম যে আমি ওখানে কাজ করব, শুনেছি ওখানে স্পেশাল বাচ্চাদের জন্য অনেক কিছু আছে, অ্যাটলিস্ট ও সেন্টারে থাকবে, ওই সেন্টারেই আমি কাজ করব, আমি এক্সট্রা কোনো এমবাসিতে আমাকে কাজ দিয়ে দেন বা কিছু না, আমি সেন্টারেই কাজ করব। এরকমও বলেছি আমি যে আমি একটা মাস্টার্স করা মেয়ে, আমি বাইরে যে যে কোনোখানে আমি কাজ করতে পারবো, আমাকে কি দেওয়া যায় কোনোভাবে আমি জানি না। উনি আমাকে জাস্ট বললো তোমাকে তো অনেক দিয়েছি, তুমি আবার চাইতে এসছো। আমি বলছি, কি চাই, আমি টাকা পয়সা না, আমাকে জাস্ট একটা ব্যবস্থা করে দেন। বলে তুমি একা মানুষ, এই অসুস্থ বাচ্চা নিয়ে পারবে, একা ওখানে কাজ করে থাকতে পারবে?
হুম।
মানে কতটা কষ্ট, মানে কথাটা যে কেন আমি পারবো না, আমি তো একা হয়েই গেছে, আল্লাহ তো একা করেই দিয়েছে, আমাকে তো সেভাবেই সার্ভাইভ করতে হবে। সে কিভাবে একটা প্রাইম মিনিস্টার হয়ে দেশে জিজ্ঞেস করে তুমি একা পারবে ওখানে কাজ করে থাকতে বাচ্চা নিয়ে? এটা তো উনি বলার কথা না, উনি তো বরঞ্চ চেষ্টা করার কথা যে ঠিক আছে, আমার আমি পার্সোনালি আমার তহবিল থেকে কিছু দিতে হচ্ছে না, আমি তো নিজে কাজ করে চেয়েছি যে ওর করবো, দিল না।
হুম। রাইট। হুম।
তারপর আমি বলছি যে আর আমি বেঁচে থাকতে আর কোনো হেল্পের জন্য যাব না, যতদিন আল্লাহ আছে উপরে, আমার বাবা আছে, আমি আছি, যতটুকু আমার আছে এটা দিয়ে আমি চেষ্টা করে চালিয়ে যেতে। তা আমি আলহামদুলিল্লাহ নয় থেকে নয় দশ এগারো আমার বাচ্চাটাকে নিয়ে আমি ব্যাংককে ছিলাম একদম তিন মাস চার মাস, একবার এক টানা নয় মাস থেকেছি, কারণ আমি দেখছি যে ওর অনেক ইমপ্রুভ হচ্ছে।
মা হিসেবে তো খুশিই লাগে, আমার সব চলে যাক। আমি ছোট্ট একটা গেস্ট হাউসে থাকতাম, জাস্ট বামুনগ্রাদ হসপিটালের পাশে। সেই গেস্ট হাউসের মহিলা আমাকে আমার হাজব্যান্ডের এসব কাহিনী শুনে তারপর সে বলে, হ্যাঁ ও তো থাইল্যান্ডের ট্রেনিংয়ে আসছিল, I have seen him, army ট্রেনিংয়ে, সিঙ্গাপুরে ট্রেনিংয়ে গেছে, থাইল্যান্ডের ট্রেনিংয়ে গেছে, অফিসাররা তো বিভিন্ন ট্রেনিংয়ে বিভিন্ন জায়গায় যায়। বলে না তোমার দেশে তোমার জন্য কিছু করছে না, আমি তোমাকে একদম আমার রুম রেন্ট আমি তোমাকে, এটা আমার আর তোমার মধ্যে থাকবে। আর উনি একটা প্রাইম মিনিস্টার হয়ে আমাকে জিজ্ঞেস করে যে তুমি একা কাজ করে পারবে, ওকে নিয়ে তুমি করতে পারবে? আচ্ছা দেখছি, ওই দেখছি দেখছি, ওইটাই the end.
হুম।
আমিও আর যাইনি যে আমি আর যাব না। তারপর নয় দশ এগারো তো ট্রিটমেন্ট চললো, আলহামদুলিল্লাহ ও ইমপ্রুভ করছিল। এগারো সালে আবার আমরা উমরায় গেলাম রোজার মাসে, ফাইজাকে নিয়ে, আমি আমার বাবা মা ফাইজা আমরা উমরা করেছি, পুরো একটা মাস উমরায় থেকে আসলাম। আসার পরে আমাদের ঈদ সব, ঈদটা ওখানে করে এসেছি। বারো সালের মে মাসে আমার আবার যাওয়ার কথা ছিল ওকে নিয়ে, ওভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, যেহেতু আলহামদুলিল্লাহ ভালো আছে। আবার ঠিক করেছি যে মেতে যে একবারে ডিসেম্বর পর্যন্ত থেকে আসবো। ফিজিওথেরাপিটা করে খুব ইমপ্রুভ করছিল। তো তার মধ্যে তো বারো সালের মার্চ মাসে তো চলে গেল ফাইজা, চলে গেল একদম মানে চোখের সামনে, নিজের বাসায়, আমার সামনে আমার বাবা, আমার ছোট বোন, একদম আমাদের চোখের সামনে ও নিঃশ্বাসটা বন্ধ করলো, একটা হাসি দিল আমাদের সাথে, চোখের সামনে জাস্ট ডান কাত হয়ে গেল। মানে প্রথমে বুঝতে পারেন যে ও হাসলো, তারপর যখন ডান কাত হয়ে হঠাৎ দেখি যে আর কিছু তো মুভ হচ্ছে না। আব্বু ডক্টর ছিল, আমার ছোট বোন, দেখো তো কোনো নড়াচড়া হচ্ছে না, তখন তো ওরা তো বুঝে গেছে। তারপর তো সিএমএইচে নিয়ে চেক হলো যে she is no more. এই পেইনটা নয় নয় সালে বা হাজব্যান্ড, বারো সালে বাচ্চা, তেরো সালে আমার বাবাও চলে যায়, তেরো সালে আব্বু ক্যান্সার। আসলে যেদিন ফার্স্ট ম্যানহোল থেকে আমার হাজব্যান্ডের ডেড বডিটা পায়, সেদিনও কিন্তু আমার বাবা সেন্সলেস হয়ে গেছিল। আমাকে হয়তো আল্লাহ শক্তি দিয়েছে যে ফাইজাকে দেখতে হবে বা সবকিছু ওভারকাম করতে হবে। সেদিন আমার বাবার একটা অ্যাটাক হয়, কেউ আমরা ধরতে পারিনি। বাসায় অনেক ডক্টর আঙ্কেলরা ছিল বলে প্রেশার চেক করে ইঞ্জেকশন দিয়ে আমার বাবাকে ঠিক করেছে, কিন্তু আমার বাবা আসলে লোডগুলো নিতে পারেনি। নয় সাল বারো সালে ফাইজা চলে যায়, তেরো সালে ধরা পড়ে যে আমার বাবারও ক্যান্সার, প্যানক্রিয়াস। জাস্ট তিন মাসের মধ্যে আমার বাবাও চলে গেল।
এটা আসলে অনেক দুঃখের কথা। এই যে পনেরো ষোলো বছর
মানে অনেক কষ্ট। মেয়েটাও বেঁচে থাকলে মনে হতো অ্যাটলিস্ট সে আছে, যে সব ভাই ভাবিদের মাশাআল্লাহ বাচ্চারা অনেক বড় হয়েছে, ভালো লাগে ওদেরকে দেখতে। কিন্তু আমার কষ্টটা তো আসলে একদম যাক, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে। তবে আমি কোনোদিন এক্স পিএম কে মাফ করব না। যতই বলে যে আল্লাহ বিচার করবে, আল্লাহ আখিরাতে বিচার করবে, আল্লাহ তো বিচার করবে, সেই বিচার আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি, কিন্তু ওনাকে আমি মাফ করব না, ওনাকে আমি কখনো মাফ করব না। বলেছি তো অ্যাজ আ মুসলিম প্রতিদিন রাতে ঘুমানোর আগে যার উপর রাগ থাকবে মাফ করে দিতে, ওনাকে আমি কখনো মাফ করব না। এটা আমি মাফ করতেই পারবো না। আমি জানি না আমি মারা যাওয়ার আগে মাফ করতে পারবো কিনা, বাট আমিও চাই যে ইমানের সাথে দুনিয়া থেকে যেতে, বাট এই লেডিকে I can't forgive.